ভারতের সঙ্গে উত্তেজনা যখন চরমে, তখন বাংলাদেশে আসলো রুশ যুদ্ধজাহাজ। একে একে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরে নোঙর করল অতিকায় রুশ তিন রণতরী Reznik, Hero of the Russian Federation Eldar Tsydypov ও পেচেঙ্গা। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মস্কো সফরের কয়েকদিনের মধ্যেই রুশ রণতরী এলো বাংলাদেশে। 4 দিনের সফরে আসা অতিথি রণতরীগুলোকে স্বাগত জানায় নৌবাহিনী জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ। এই রণতরী বাংলাদেশে নোঙর করার পর থেকে ঘুম হারাম ভারতের। ভারতীয় সংবাদমাধ্যমগুলো তুলে ধরছে এই রণতরী বাংলাদেশে অবস্থানের নানা কারণ। বলা হচ্ছে, নৌবাহিনীর এই জাহাজ দেশে এসেছে যেন চীন বার্তা পায়, বেইজিংয়ের বাইরে মস্কো নিয়েও ভাবছে ঢাকা। রুশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক জোরদারে প্রকাশ পাচ্ছে, চীনের উপর নির্ভরতা কমাচ্ছে বাংলাদেশ। রাশিয়ার সঙ্গে বাড়ছে সামরিক সখ্যতা, যাদের পদচিহ্ন আছে মিয়ানমারে। এই পরিস্থিতি মেনে নেওয়া চীনের জন্য বেশ কঠিন। অন্যদিকে চীনও চাইছে বড় পরিসরে বাংলাদেশে প্রভাব বিস্তারে, কারণ বর্তমানে বঙ্গোপসাগরের কাছে আধিপত্য চীন আর ভারতের। গেল সপ্তাহে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া সফরে যান। সে সময় সাধারণ মানুষ ও সেনাবাহিনীর স্বার্থে নানা বিষয়ে আলোচনার পাশাপাশি দেশটির সামরিক অস্ত্রাগারগুলো ঘুরে দেখেন তিনি। বাংলাদেশ সেনাবাহিনী এখন চীনের উপর অনেক বেশি নির্ভরশীল। Stockholm International Peace Research Centre SIPRI বলছে, 2019 থেকে 23 সালের মধ্যে বাংলাদেশে 74% অস্ত্র রপ্তানি করেছে চীন। দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, ফ্রিগেট, কভার্ট, ট্যাঙ্ক আর সাবমেরিন চীনের কাছ থেকে কিনেছে ঢাকা। এই নির্ভরতার জন্য কৌশলগতভাবে লাভবান হচ্ছে বেইজিং। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বিনিয়োগ বাড়ছে। এখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার চীনকে অসম্মান করার মতোই। ভারত বলছে, আরেকটি কারণ থাকতে পারে রুশ রণতরীগুলোর চট্টগ্রাম বন্দরে আসার। বাংলাদেশে চীনের আধিপত্যকে টেক্কা দিতে দক্ষিণ এশিয়ায় রাশিয়ার উপস্থিতি নিয়ে ইতিবাচক ভারত। দুই দেশের সামরিক আর জ্বালানি খাতে অংশীদারিত্ব শক্তিশালী। ভারতের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ রাশিয়া। রুশ জাহাজের উপস্থিতি ভারতের আধিপত্য বঙ্গোপসাগরে পরোক্ষভাবে বাড়াতে পারে। বাংলাদেশ রাশিয়া দুই দেশের সঙ্গেই প্রতিরক্ষা খাতে সম্পর্ক ভালো ভারতের। কিন্তু এর মধ্যেও রয়েছে চিন্তার বিষয়। বঙ্গোপসাগরে বাইরের কোনো দেশের আধিপত্য কমাতে সর্বোচ্চ চেষ্টা করছে ভারত, যেন আঞ্চলিক আধিপত্য চীনেরই থাকে। তৃতীয় পক্ষের নৌযান এই অঞ্চলে আসায় নয়াদিল্লির ভারত মহাসাগরকে নিরাপত্তা বেষ্টনীতে রাখার স্বপ্নে ভাটা পড়েছে। সেই সঙ্গে ভারতের চিন্তা, যদি রাশিয়ার নৌযানের আধিপত্য ভারত মহাসাগরে বাড়তেই থাকে, এই জলসীমায় আধিপত্য কমে যাবে চীন আর ভারতের।
The Statesman বলছে, পাকিস্তানের পর বর্তমানে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম চীনা অস্ত্র আমদানিকারক দেশ। ২০১৯ থেকে ২০২৩ সালে চীনের মোট রপ্তানি করা অস্ত্রের ১১%ই কিনেছিল Bangladesh। Stockholm Peace Research Centre বলছে, ২০১০ থেকে ২০১৯ সালে বাংলাদেশ চীন থেকে ২৫৯ কোটি ডলারের অস্ত্র আমদানি করেছে। এর মধ্যে রয়েছে পেট্রোল ভেসেল, কভার্ট, ট্যাঙ্ক, যুদ্ধযান, অ্যান্টিশিপ মিসাইল। ৮৬% অস্ত্রই আসে চীন থেকে। এই বাজারই রাশিয়া ধরতে চায় বলেও মনে করছে ভারতীয় গণমাধ্যমগুলো।